উপস্থিত আপনাদের প্রত্যেককেই ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আগামী পাঁচই ফেব্রুয়ারি অর্থাৎ আগামীকাল উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজির আমাদের বাঁকুড়াতে জনসভা করার কথা ছিল। আমরা জানুয়ারি মাসের উনত্রিশ তারিখে সেই সভা করার জন্যে পারমিশন চাওয়া সত্ত্বেও এখানের প্রশাসন টালবাহনা করে চলেছেন। আজকেও আজকেও তিনারা জানাচ্ছেন যে দুটার পরে আপনারা আসুন, অর্থাৎ একটা ইঙ্গিত পাওয়াই যাচ্ছে ওনারা কিন্তু কোনোভাবেই এখানে সভা করতে দিতে চাইছেন না, যেটা অন্যান্য জায়গাতেও চলছে। গতকালে আপনারা জানেন যে আমাদের পশ্চিমবাংলাতেই দুটি জায়গাতেই যোগী আদিত্যনাথজির যে সভা ছিল সেগুলাকেও ক্যান্সেল করতে বাধ্য হয়েছে। ক্যান্সেল বলতে এইভাবে যোগী আদিত্যনাথজিকে সেখানে নামতে দেওয়া হয়নি। এবং গতকাল আবারও দেখেছেন যে সিবিআই একজন কর্তাকে রাজ্য পুলিশ তারা যেয়ে সেখানে অ্যারেস্ট করে থানাতে নিয়ে যাচ্ছে। তাহলে পশ্চিমবাংলায় কি গণতন্ত্র কতটা বিপন্ন এটা তো সেখান থেকেই বোঝা যায়। এবং যে সারদা নারদার ব্যাপার স্যাপার ছিল, এতে কিন্তু মানুষ পরিষ্কার আজকে বুঝতে পেরে যাচ্ছে কোন জায়গায় আজকে পশ্চিমবঙ্গ সরকার চলছে, যেখানে সিবিআই অধিকর্তাকে রাজ্য পুলিশ যেয়ে ধরে নিয়ে থানায় যাচ্ছে। এবং এই ক্ষেত্রেও আজকে আমাদের যে পাঁচ তারিখ জনসভা ছিল, টালবাহনা করানো করার জন্যে আমাদের সমস্ত কিছু প্রস্তুতি থাকা সত্ত্বেও আমরা কিন্তু এই জনসভা ক্যান্সেল করতে বাধ্য হচ্ছি। এবং পরবর্তীকালে আমাদের যে সমস্ত কর্মসূচি থাকবে সেটা আপনাদের এই প্রেস মারফতেই আমরা জানাবো এবং জন জনগণের কাছে আপনাদের মারফতেই আমাদের এই বার্তাটা পৌঁছে দিতে চাইব।
মূলত মূলত পারমিশনটা না পাওয়ার কারণেই কি আপনাদের এই ক্যান্সেল হচ্ছে?
পারমিশন না পাওয়ার কারণে, কারণ যোগী আদিত্যনাথজি উনি জেড প্লাস ক্যাটাগরির একজন নেতা, সেই ক্ষেত্রে কোনো পারমিশন দেওয়া হচ্ছে না। তাহলে সেই জন্যেই আমরা কিন্তু এখানে এই জনসভা ক্যান্সেল করতে বাধ্য হচ্ছি।
কোন ধরনের পারমিশন, মানে হেলিকপ্টার পারমিশন না জনসভা পারমিশন?
দুটোই দুটোই দুটোই
তো এটা কি মনে হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেই করা হচ্ছে?
একদম রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে। আমাদের মাঠের পারমিশন যে মাঠে করা হচ্ছিল সেই মাঠের যে মালিক সেখান থেকে আমাদের নো অবজেকশন আছে, তা সত্ত্বেও তেনারা পারমিশন দিতে চাইছেন না।
প্রশাসন কি দেবো না বলে দিই?
দুবো না বলেন নাই ডাইরেক্ট, কিন্তু পরিষ্কার তারা বুঝিয়ে দিচ্ছেন হাবে ভাবে যেটা পারমিশন আমরা দুবো নেই, পরিষ্কার এটা। কারণ উনত্রিশ তারিখে আমরা পারমিশন চাওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত পারমিশন পেলাম না, এবং আগামীকাল যে জনসভা।
তা প্রস্তুতিও সম্ভব নয়।
তো আমরা তৈরি আছি। দেখা যাক পুরুলিয়াতে ঝাড়খণ্ড থেকে নামিয়ে নিয়ে আসা যায় কিনা, এটা একটা চেষ্টা চলছে। কিন্তু কিন্তু মুশকিল একটা আছে যে স্টেট পিজি এবং এনএসজি ওই রিস্কটা নেওয়া মুশকিল আছে। ঠিক আছে, ঠিক আছে, রাখছি। একটু ছেড়ে দিই, ছেড়ে দিই। আচ্ছা, একটু একটু ছেড়ে দিই, একটা মিটিংয়ে আছি। হ্যাঁ, আচ্ছা।
ডাক্তারবাবু, আপনি মাঝে চলে এলে ভালো হতো। আপনার ফোনটা ডিস্টার্ব করছে, ফোনটা একটু কাউকে দিয়ে দিন। গেমটা
ফোন আসতে পারে।
এই তৃণমূলের ঘৃণ্য রাজনীতি মানছি না, মানবো না।
চলায় চলায় চলায়
বিজেপি জিন্দাবাদ, বাঁকুড়া জেলা বিজেপি জিন্দাবাদ।
মনে চলায়,
এই যোগী আদিত্যনাথের সভা করতে দেওয়া হলো হলো না কেন?
ব্যাস ব্যাস,
অপদার্থ তৃণমূল দূর হটো। এই যোগী আদিত্যনাথ সভা হলো না কেন?
ছেড়ে দে, একটু পিছন দিক থেকে দিয়ে দি।
অপদার্থ তৃণমূল সরকার জবাব দাও।